বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আমাদের পেজে। আজ আমরা যে বিষয়টি উপস্থাপন করব তা হলো বনভূমি। মানুষজন বনভূমি ধ্বংস করছে। প্রধান কারণ হচ্ছে বাড়তি জনসংখ্যা। জনসংখ্যার বৃদ্ধির কারণে মানুষ বনভূমি ধ্বংস করে এই ঘর বাড়ি তৈরি করতেছে। কাল যেখানে প্রচুর পরিমাণে বনভূমি ছিল, আজ সেখানে হচ্ছে কলকারখানা। এই বনভূমি কেটে মানুষ ঘর বাড়ি তৈরি করতেছে, ফলে প্রচুর পরিমাণে গাছ না থাকায় বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে, যার ফলে নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে আমাদের এই পরিবেশে। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ হচ্ছে 24,938 বর্গমিটার, যা হচ্ছে বাংলাদেশের মোট ভূভাগের 16 ভাগ। বাংলাদেশে আরও 25 ভাগ বনভূমি থাকা দরকার। মানুষ বনভূমি বৃদ্ধি না করে আরও বনভূমি উজাড় করছে, এর ফলে বিলুপ্ত হচ্ছে নানান ধরনের বনজ প্রাণী। তাছাড়াও এই বনভূমি উজাড় করে সেখানে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের কলকারখানা, যা বৈশ্বিক উষ্ণায়নের একটি বড় কারণ। আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যদি বনভূমি রক্ষা করি তাহলে আমাদের প্রাকৃতিক পরিবেশও রক্ষা পাবে, ফলে রক্ষা পাবে মানুষ এবং বিভিন্ন ধরনের জীবজন্তু। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি বনভূমি, প্রাকৃতির জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই আমরা এই বনভূমি ধ্বংস না করে বনভূমির বৃদ্ধি করব এবং এটি সংরক্ষণ করব। বনভূমি সংরক্ষণে আমরা সকলে এগিয়ে আসব, এটি আমাদের দায়িত্ব।